এবার শাহজাহানের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ ইডির।
সাবিনা কে বলতে পারবেন?
শাহজাহানের স্ত্রী তসলিমা বিবি সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত জিজ্ঞাসাবাদ।
আপনি কিছু বলতে পারবেন তাসলিমা?
মূলত শাহজাহানের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ।
বিষয়ে কিছু বলতে পারবেন তাসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো এ বিষয়ে
আইনজীবীকে সঙ্গে নিয়ে ইডির দফতরে আসেন তসলিমা।
শেখ সাবিনা কে বলতে পারবেন? আপনি কিছু বলতে পারবেন তাসলিমা? এ বিষয়ে কিছু বলতে পারবেন তাসলিমা? শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হলো এ বিষয়ে তাসলিমা,
চলো না একটু,
তাসলিমা কিছু বলবেন? মাদক পাচার কি করতো? মাছের ব্যবসার আড়ালে করতো মাদক পাচার? আপনি তার স্ত্রী, জানতেন কিছু? দীর্ঘদিন ধরে মাছের ব্যবসার আড়ালে মাদক পাচার থেকে শুরু করে সমস্ত ঘটনার সঙ্গে সে যুক্ত ছিল, জানতেন তাসলিমা? আপনি তার স্ত্রী, কিছু বলতে পারবেন আপনি তাসলিমা?
চলো না একটু।
তাসলিমা কিছু বলবেন? মাদক পাচার কি করতো? মাছের ব্যবসার আড়ালে করতো মাদক পাচার? আপনি তার স্ত্রী, জানতেন কিছু?